পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম ন্যাড়াগোয়াল সহ আরও দুটি গ্রামের মানুষজন বিপদের সম্মুখীন, কারণ ওখানকার সিমেন্ট ফ্যাক্টরি ব্লাস্ট করেছিল। সেইখানকার দূষিত ধোঁয়াতে অনেকেই প্রাণ হারিয়েছে। এটা মেনে নিতে পারেনি গ্রামের মানুষজন, তারা রুখে দাঁড়িয়েছিল। কিন্তু শিরিনের মা এই সিমেন্ট ফ্যাক্টরির মালকিন, শিরিনের সাথে এসে টাকা দেওয়ার ব্যবস্থা করেছিল। পরিবার পিছু 2 লাখ টাকা যাদের ক্ষতি হয়েছে আর যাদের পরিবারের কেউ মারা গেছে তাদেরকে 5 লাখ টাকা করে দেবে বলেছিল। এত টাকা ওরা জীবনে চোখে দেখেনি, সেই জন্য দুহাত পেতে টাকা নিতে চেয়েছিল। পারুল জানতো এত বড় কাজ ওরা একা করতে পারবে না, তাই দাদুকে ডেকে পাঠিয়েছিল। আশুতোষ বসুর চোখের সামনে ন্যাড়াগোয়ালের মানুষ দাঁড়িয়ে টাকা নিতে পারেনি, ওরাও রুখে দাঁড়িয়েছিল। সমীরণ মারতে এসেছিল দাদুকে, গ্রামের লোকেরা পিটিয়ে ওকে তাড়িয়ে দিয়েছিল। শিরিন ওর মা পালিয়ে গেছে, বুঝতে পেরেছে বিপদ, কিন্তু পারুল রুখে দাঁড়িয়েছে দেখে ওরা মেনে নিতে পারছে না। ওর মা মনে মনে ভাবছে, তুমি এতদিন আমার মেয়ের রাইভাল হয়েছিলে, এবার আমার লেজে পা দিয়েছো পারুল, তোমাকে তো আমি ছেড়ে দেবো না। ওদিকে সমীরণও অপেক্ষা করছে। পারুল সহ গোটা গ্রামবাসী জড়ো হয়েছিল সিমেন্ট ফ্যাক্টরিতে তালা ঝোলাবে বলে। পারুলের হাত দিয়ে সেই তালাটা ঝুলল। সকলে আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠেছে। দাদুও ওখানে আছে, দাদুও খুশি, কিন্তু যেই পারুলের চোখাচোখি হলো সাথে সাথে চোখ নামিয়ে নিল, যেন এখনও ক্ষমা করতে পারেনি পারুলকে। এসে গেছে রায়ানের কাকু পিসি সকলে। ওদেরকে দেখে সবাই অবাক, কি করে জানলো? কাকু বলছে, বাবা আপনিও এই সমস্যার মধ্যে ঢুকে গেলেন, আপনিও আন্দোলনে সামিল হলেন। উপায় ছিল না, ন্যাড়াগোয়ালে মানুষের পাশে দাঁড়িয়েছে। এসছিল ওরা এদেরকে সকলকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। রুক্মিণী বলল, তোমরা তো সবে এসছো, আমাদের আজ আনন্দের দিন, কেন তোমরা চলে যাবে, তোমরা থাকো। তখন দাদু বলেছে, ঠিক আছে, ন্যাড়াগোয়ালের লোকেরা যখন থাকতে বলছে আমরা থাকবো। আর পরের দিন রথযাত্রা উৎসবটা পালন করে ওরা যাবে। ওদিকে সমীরণও প্ল্যান করছে, শিরিন আর ওর মার সাথে কথা বলছে, আছে ওখানকার যে ম্যানেজার সেও, তারাও সকলে মিলে প্ল্যান করছে যে পারুলকে কিভাবে হাঁটানো যায়। রথের দিনই একটা কিছু ঘটাতে হবে, রথযাত্রা হবে, সুন্দর করে সাজানো হচ্ছে, আর আশুতোষ বসু আছে। দেখেছি সকাল হয়েছে, সবাই আনন্দে মেতে উঠেছে, উৎসব হচ্ছে, সাজগোজ করে এসছে, রথ টানা হচ্ছে।
বসু পরিবারের প্রত্যেকটা সদস্য সেখানে উপস্থিত। গান, নাচ, তার সাথে চলেছে জগন্নাথ দেবের রথ টানা। অপেক্ষা করছিল সমীরণ, কখন ওর প্ল্যানটা সাকসেস হবে। লোক লাগিয়েছে পারুলকে মেরে ফেলার জন্য। সে তাক করে রেখেছে একটা রিভলভার। সমীরণ বলছে, তুই ঠিকঠাক দাঁড়িয়েছিস, শুধু অপেক্ষা কর কখন সেই মুহূর্তটা আসবে। আমরাও দাঁড়িয়ে আছি। পারুলকে সরিয়ে দিলে আমরা আবার আমাদের সিমেন্ট ফ্যাক্টরি খুলতে পারবো। ওর ওপর অনেক রাগ, কেউ ওকে বাঁচাতে পারবে না, দেখি কি করে বাঁচায়। নাচতে নাচতে গ্রামবাসী সকলে এগিয়ে আসছে। কখনো গোপাল খোল করতাল বাজাচ্ছে, কখনো ওর হাতে কাঁসর ঘন্টা। সবাই হাত তুলে তুলে নাচ করছে, দাদুও সাথ দিচ্ছে। যখন সকলে মিলে এগিয়ে আসছে সেই সময় দেখছি লোকটা তাক করে গুলিটা মেরেছে। গোপাল হাতটা তুলেছিল, ওর হাতে ছিল কাঁসর, সেই কাঁসরে গুলিটা লেগে ছিটকে যায়। গোপাল চমকে যায়, পড়ে যায়। পারুলের দিকে যে তাক করে গুলিটা মারা হয়েছিল ওরা নিশ্চিত। দাদু দৌড়ে এসছে, পারুল তোর লাগেনি তো? সকলেই বুঝতে পেরেছে পারুলকে মারতে এসছে। অবাক হয়ে গেছে সকলেই, কে মারতে এলো এই গ্রামের মধ্যে বুঝতে পারছে না। পারুল বলল, আমাকে না মারার তো কোনো কারণ নেই, কারণ আমি রুখে দাঁড়িয়েছিলাম, আর শিরিঙ্গের মা সে তো এই ফ্যাক্টরির মালকিন, হয়তো সেই নির্দেশ দিয়েছে। দেখো এর সাথে সমীরণ আর অবিনাশ ঘোষালও যুক্ত আছে। কে মারলো, লোকটা কোথায়? এদিক ওদিক তাকাচ্ছে। যে লোকটা তাক করেছিল সে পারল না, ফোন করেছে সমীরণ, বলছে তুই পারলি না, এখানে আর থাকা যাবে না। এবার বাইকে উঠে লোকটা পালাতে যাচ্ছিল, দেখতে পেয়ে গেছে পারুল। বলে দিয়েছে রায়ানকে, ওই দেখ ওই দেখ, ওই ব্যাটাটা পালিয়ে যাচ্ছে, ওই আমাকে মারতে এসেছিলো। গ্রাম শুদ্ধ লোক দৌড়েছে, ও দেখলো বাইকে করে আর যাওয়া যাবে না, দৌড়চ্ছে পায়ে হেঁটে, কিন্তু ওকে ধরে ফেলেছে। রায়ান ওকে ধরে বলছে, বল তোকে কে পাঠিয়েছে, কেন তুই পারুলকে মারতে এসেছিস? সকলে যখন ছেঁকে ধরেছে, ও বলছে আমি বলছি আমাকে মেরো না। সেই সময় খানিকটা ধুলো নিয়ে রায়ানের মুখের সামনে ছড়িয়ে দিতেই সব চতুর্দিকে ধুলোয় ভরে গেছে, চোখে অন্ধকার দেখছে। সেই ফাঁকে পালিয়ে গেছে ছেলেটা। কোথায় গেল ওরা বুঝতে পারছে না। পারুল বলল, রায়ান তুই ওদিকে যা, আমি এদিকে যাচ্ছি। দুটো দলে ভাগ হয়ে গেল গ্রামবাসীরা। দৌড়চ্ছে, দৌড়তে দৌড়তে মাঝখানে পড়ে গেছে ছেলেটা, ওকে ধরে ফেলেছে। এবার ওরা প্রশ্ন করছে, বল কারা তোকে পাঠিয়েছে? তোকে বলতেই হবে। ওর আর কোনো উপায় নেই, ভাবছে গ্রামবাসী তো পিটিয়েই মেরে ফেলবে। বলছে বলছি আমি। ওদিকে সমীরণ বলল, না, আমাকে তো ধরা দিলে হবে না, ছেলেটা যদি সব বলে দেয় ফাঁস হয়ে যাবে। তাই মাঝখান দিয়ে গাড়ি চালিয়ে ছেলেটাকে চাপা দিয়ে বেরিয়ে চলে গেল। সাথে সাথে মরে গেল ছেলেটা। অবাক হয়ে গেছে গ্রামবাসী, কী ব্যাপার, কে মেরে গেল বুঝতে পারলো না। সমীরণ শেষ করে দিল। এটা বুঝেছে যে ও মুখটা বন্ধ করে দিল চিরতরে, কিন্তু এরকম তো হওয়া যাবে না, এইটা আমাদের প্রকাশ করতে হবে, থানায় ডায়েরি করতে হবে। থানায় ডায়েরি করলে হয়তো তেমন কোনো লাভ হবে না। সেখানে এসছে নতুন বিডিও ম্যাডাম, খুবই ভালো, তাই ওরা সিদ্ধান্ত নিল ম্যাডামকেই জানাতে হবে। উনি বড় জায়গায় দরবার করবেন, উনি কেসটা দেখবেন। কারা এর সাথে যুক্ত, পারুলকে কেন মারতে গেছিলো, সবাই খুব ভয় পেয়ে গেছে, পারুলের প্রাণের ঝুঁকি আছে। রায়ানও বলছে তোর কোথাও লাগেনি তো, তোর কিছু হয়নি তো? বলছে না না, আমার কি হবে, আমার কিচ্ছু হয়নি, তুই একেবারে চিন্তা করিস না, আমি একেবারে ঠিক আছি। আমরা দেখেছিলাম আগের দিনই দুজনে মিলে ঝগড়া করেছে। পারুল বলেছিল রায়ানকে, হ্যাঁ রে, আমি শুনলাম আমি যখন অসুস্থ হয়ে পড়েছিলাম তুই ঠাকুরের কাছে আমার জন্য পুজো দিচ্ছিলি। বলল যে হ্যাঁ, তাতে কি হয়েছে? বলছে না, শুনে ভালো লাগলো। বলছে দেখ তুই ভাও খাস না, আমি এটা হরিকাকার কিছু হলেও করতাম, সবার জন্যই করতাম। বলছে না, আমি সেসব ভাবিনি, তবে তুই যে আমার জন্য পুজো দিচ্ছিলি, প্রেয়ার করছিলি ঠাকুরের কাছে, এটা জেনে খুশি হয়েছি। বললো তুই যেন কোনো এক্সপেকটেশান রাখিস না। বললো না, তোর কাছে আমি কি এক্সপেকটেশান রাখবো, তুই এসব ভাবিস না, আমি ঠিকঠাকই আছি। জানতে চেয়েছিল রায়ান যে হ্যাঁ রে, তুই নাকি চিরদিনের জন্য ন্যাড়া গোয়ালে চলে এসেছিস, কই আমাকে তো বলিসনি। পারুল ভাবছে কেমন মনের মানুষ রায়ান, কিছুই বুঝেও বোঝে না, ফ্রিকল মাইন্ড ধরনের। বলছে সব কথা তোকে বলতে হবে? কেন বলবো, আমি চলে এসেছি, আমার ব্যাপার, সব কথা বলার তো তোকে কথা নয়। বললো বাবা তোর কাছে আমি জানতে চাইলাম, তুই পড়াশুনোটা নষ্ট করিস না, বুঝতে পারছি তোর রাগ হয়েছে দাদুর উপর, তোর আমার সম্পর্ক যাই হোক না কেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হয়তো হলো না, আমরা তো বন্ধু। বলছে আমার এই বন্ধুত্বের দরকার নেই, তুই আমার জন্য ভাবিস না, আমি পড়া ছাড়বো না, আমি ঠিক পড়াটা চালিয়ে যাব। বললো ও তোর ভালোর জন্য আমি এসেছিলাম বলতে। বলছে তোকে আর অত ভালো ভাবতে হবে না, আমি আমারটা বুঝে নেবো, তুই তোরটা বুঝে নে। রায়ান রাগ করে চলে গেল। পারুলও মনে মনে দুঃখ পাচ্ছে যে ওকে ভালোবাসে অথচ প্রকাশ করতে পারে না, ও ভালোবাসে, ওদের হয়তো স্বামী স্ত্রী হয়ে আর থাকা হলো না, দাদুও মেনে নিতে পারলো না, দাদুও তো সরে যাচ্ছে, হয়তো মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু যখন গুলিটা ছুটে এসেছিলো পারুলের দিকে, ছুটে এসেছিলো পারুলের কাছে। মনে মনে তো পারুলকে ভালোবাসে, কিন্তু যেহেতু নাতিকে নিয়ে বেরিয়ে গেছিলো বাড়ি থেকে, সেইটা সহ্য করতে পারেনি। ঘর ভাঙার যেন প্ল্যান করেছিল। পারুলকে এনেছিল বউ হিসেবে রায়ানকে বেঁধে রাখার জন্য, যেটা গোপাল পেরেছে রুক্মিণীকে বাঁধতে। কিন্তু দাদু জানতো না রুক্মিণী বিদেশ যাওয়ার প্ল্যান করেছিল। এই একটা বিপদ হয়েছিল বলে ও আবার ফিরে এসছে, না হলে হয়তো ও এই ন্যাড়াগোয়াল ছেড়ে, গোপালকে ছেড়ে, শ্বশুরঘর ছেড়ে চিরদিনের মতো বিদেশে চলে যেত। এবার দেখব এইসব ঘটনার পর পারুলকে আবার বসু বাড়িতে ফিরিয়ে নিয়ে যায় কিনা দাদু, ধরা পড়বে কিনা আসল অপরাধী। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।